আমাদের সেই প্রিয় শহীদ জায়েদ বিন মনির এই তাহেরের ঘৃণ্য সন্ত্রাসী কার্যক্রমের শিকার হচ্ছে জায়েদ বিন মনির। তাহের সাহেব, আমি শুনেছি আপনি মারা গিয়েছেন, আপনি মারা গিয়ে বেঁচে গিয়েছেন। নাহলে নতুন বাংলাদেশের চেহারা দেখলে আপনি হার্ট ফেল করতেন। গোটা বাংলাদেশের কোন এক ইঞ্চি জমিনেও আপনি থাকলে, হারিয়ে থাকলে খুঁজে বের করে আনা হতো আপনাকে। আপনি আমাদের কলিজায় হাত দিয়েছিলেন। আজকে শুনছি ওই কুখ্যাত মরহুম তাহের বাহিনীর দুই সন্তান বিপ্লব এবং দীপুন নতুন করে সন্ত্রাস সৃষ্টি করছেন। আপনারা কোথায়? আপনারা বাংলাদেশে আছেন না বিদেশে চলে গিয়েছেন? এই লক্ষ্মীপুরের ছাত্র জনতা তা জানতে চাই। মাটির কত গভীরে আপনি লুকিয়ে থাকবেন, এদেশের মানুষ আপনাকে ধরে এনে ওই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরিয়ে দেবে, পালিয়ে বাঁচবেন না। সংগ্রামী ভাইয়ের আমার, বহু শহীদের রক্তের বিনিময়ে এই ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলা এদেশের ছাত্র জনগণের একটি দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। দমানো যায়নি জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির জনগণের ভালোবাসায় সিক্ত হয়েছে, আজকে তা প্রমাণিত হয়েছে একটি পথসভার কর্মসূচির মাধ্যমে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা ঐতিহাসিক 5ই আগস্টের যে গণঅভ্যুত্থান, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ভূমিকা পালন করে এদেশকে মুক্ত করেছেন, স্বাধীন করেছেন। এই জন্য আপনাদের প্রতি জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা জীবন দিয়েছে, আহত এবং পঙ্গু হয়েছে, তাদেরকে জাতীয় বীর হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য রাষ্ট্রের কাছে আমরা দাবি জানিয়ে আসছি। আমরা যারা জীবন দিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে তাদের সামগ্রিক অভিভাবকের দায়িত্ব সরকার নেবে, সেই দায়িত্ব, সেই দাবি আমরা প্রথম দিন থেকেই জানিয়ে আসছি। প্রিয় ভাইরা, তাদের বিদেহী আত্মা, ক্ষতবিক্ষত হৃদয় তখনই প্রশান্তি পাবে এই নতুন স্বাধীনতাকে যখন আমরা অর্থবহ করে তুলতে পারব। এখনো শকুনরা স্বাধীনতা উত্তর নতুন বাংলাদেশকে আবারও চক্রান্তের বেড়াজালে দিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে। সদা জাগ্রত থাকতে হবে। শেখ হাসিনা তার ফ্যাসিস্ট শক্তি, যুবলীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ যারা আনাচে কানাচে লুকিয়ে আছে, প্রশাসনের বিভিন্ন জায়গায়, রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় শেখ হাসিনার দোসররা, পরাজিত শক্তির দোসররা যারা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কোন চক্রান্তকে নতুন করে বাংলাদেশে আমরা বাস্তবায়ন হতে দেব না, দেব না এবং দেব না ইনশাআল্লাহ। যেখানেই সমস্যা, যেখানেই বিপদ, যেখানেই সংকট, যেখানেই প্রাকৃতিক দুর্যোগ, যেখানেই বন্যা, যেখানে অগ্নিসংযোগ, যেখানেই রাস্তা অ্যাক্সিডেন্ট, যেখানেই ভূমিকম্প, যেখানেই বিপর্যস্ত মানবতা, সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী গিয়ে হাজির হয়, সেখানেই আমিরের জামাত গিয়ে হাজির হন, জামাত ইসলামের নেতা কর্মীরা সেখানে গিয়ে হাজির হন। প্রিয় ভাইয়ের আমার, কোন বিপদ, কোন জুলুম, নির্যাতন, নিষ্পেষণ জামাত ইসলামীকে তার কার্যক্রম থেকে বিরত রাখতে পারে নাই। আপনারা দেখেছেন বিগত 16 বছরে জামাত ইসলামী সেই কার্যক্রম চালিয়ে গিয়েছে। দ্বিতীয় স্বাধীনতা উত্তর অত্র অঞ্চলে যে 50 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছিল, সেই বন্যা মানুষের পাশে সর্বপ্রথম জাতীয় নেতা হিসেবে কে এসে দাঁড়িয়েছিল? আমিরের জামাত, জামাত ইসলাম। সংগ্রামী ভাইরা আমার, এখানকার জামাত শিবিরের নেতৃবৃন্দ মানুষের মানবতার পাশে, মানুষের কাছে এসে দাঁড়িয়েছে। আমরা মানবতার কল্যাণে কাজ করি, মানবতার মুক্তির জন্য কাজ করি, 18 কোটি মানুষের সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করি। সুতরাং জামাত ইসলামী সকল পরিস্থিতিতেই জনগণের সাথে আছে, ছিল এবং আগামী দিনও থাকবে ইনশাআল্লাহ।